তো সকলকে Science Gama চ্যানেলে স্বাগত। তো যারা এই রিসেন্ট মাধ্যমিক দিয়েছো, আজকে ভিডিওটা তাদের জন্যই। আর তোমরা মাধ্যমিক দেওয়ার পর সকলেই এটা ভাবছো যে মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে। তো দেখো, তোমরা পরীক্ষা শুরু করেছিলে 10 তারিখে ফেব্রুয়ারি মাসের, পরীক্ষা তোমাদের শেষ হয়েছে 22 তারিখ। তো দেখো, এখন তারপরে ফেব্রুয়ারি মাস শেষ হলো, এরপর মার্চ মাসেরও প্রায় শেষের দিকেই ধরতে পারো, তারপরে এপ্রিল মাস, তারপরে মে মাস। মে মাসের রেজাল্ট তোমাদের কিন্তু বেরোবেই। তবে মে মাসের কবে বেরোবে? দেখো, বিগত যেই বছরগুলো যদি আমরা দেখি, 24 সাল বা তার আগের বছরগুলো, যেমন এর আগের বছর অর্থাৎ 24 সালে, তখন রেজাল্ট বেরিয়েছিল প্রায় 79 দিন পর, হয়তো হচ্ছে 79 দিন পর রেজাল্ট বেরিয়েছিল। এতদিন রেজাল্ট তৈরি করতে হতে যে কি কেন সময় লাগে তো সরকারই জানে। যাই হোক, তো এবারও যদি আমরা সেটা ধরে নিই যে প্রায় তোমাদের 70 থেকে 80 দিনের মাথায় রেজাল্ট বেরাবে, 70 দিনটা বলাও চাপ, ধরো 75 থেকে 80 দিনের মধ্যে যদি রেজাল্ট বের করতে হয়, তাও তোমাদের কিনা মে মাসের হয় দ্বিতীয় সপ্তাহের শেষ বা দ্বিতীয় সপ্তাহের শেষ বলবো না, প্রথম সপ্তাহের শেষ, দ্বিতীয় সপ্তাহের শুরু, বা গড় প্রায় একটা ধরে রাখতে পারো দ্বিতীয় সপ্তাহের রেজাল্ট বেরাতে পারে। তো ওই জন্যই যারা এখনও ঠিক করতে পারছো না কে সায়েন্স নেবো আর্টস নেবো, সেটা কিন্তু মোটেই করো না। যার যে সাবজেক্ট ভালো লাগে, যদি সায়েন্স ভালো লাগে তো সায়েন্সে চলে যাও, আর্টস ভালো লাগলে আর্টসে চলে যাও। যে আমি নাম্বার দেখবো, নাম্বার দেখে তারপর ঠিক করবো সায়েন্স না আর্টস, সেটা করতে যেও না। কারণ ইলেভেনে ফার্স্ট সেমিস্টারে তোমরা পড়তে সময়ই পাবে না, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারও সেরকম একটা সময় পাবে না, ঠিক আছে? এই জন্য এখন থেকে জোর কদমে পড়া শুরু করো। আর রেজাল্ট কিন্তু মে মাসেই বেরোবে, ধরে নাও দ্বিতীয় সপ্তাহ। তো এই ছোটো একটা ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটা করা। অনেকেই আমার চ্যানেলে ছিলে সায়েন্স গামাতে আমাদের ভিডিও দেখতে, তো তাদের জন্য এই ইনফরমেশনটা দেওয়া। সবইটাই সব মানে সব কথাটাই বললাম অনুমানের ভিত্তিতে। যাই হোক, তোমরা এইরকম কোনো ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওকে, ভালো থেকে সকলে, বাই।